আসসালামু আলাইকুম। Tricky Education এর পক্ষ থেকে আমি রিয়াদ একরামুল হাসান আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে আমরা প্রিভিয়াস ক্লাসের যে টপিকগুলো নিয়ে আলোচনা করেছিলাম ওই টপিকের আদলে আজকে একটা এক্সাম্পল সলভ করে দিব। তো প্রিভিয়াস ক্লাসে আমরা অন্তঃস্থ গুণন সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং সংজ্ঞা এবং উদাহরণ দেওয়ার মাধ্যমে বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আজকে ওই অন্তঃস্থ গুণনের একটা এক্সাম্পল আমরা আজকে করে দিব, তাহলে ওই ক্লাসের সংজ্ঞাগুলো আপনারা আরও সহজে রিলেট করতে পারবেন। তো আজকে আমি যে এক্সাম্পলটা করে দিব সেটা হচ্ছে উদাহরণ নাম্বার 33, এবং এই সিমিলারভাবে আপনারা বাসার মধ্যে এই 32টা আপনারা হোমওয়ার্ক করবেন এবং আমি এই 33টা আজকে আমরা করে দিচ্ছি। ওকে, তো দেখেন আমি খাতার মধ্যে এই ম্যাথটা সলভ করে বুঝিয়ে দিতেছি। তো দেখেন খাতার মধ্যে আমি ডাকটুকু লিখে রাখছি, তো এখান থেকে আমি আপনাদেরকে ম্যাথটা সলভ করে দিব। তো আমাদের ডাকটা কি ছিল, দেখাও যে দুইটি টেন্সর আমাদের দেওয়া আছে, একটা হচ্ছে APQR এবং BST এর অন্তঃস্থ গুণন একটি 3 র্যাঙ্কের টেন্সর। তাহলে আমরা এই দুইটার অন্তঃস্থ গুণ করব, যেটা আমাদের কি হবে একটা 3 র্যাঙ্কের টেন্সর হবে, মানে 3 মাত্রার একটা কি হবে আমাদের টেন্সর হবে। তো আমরা প্রথমেই এই ম্যাথটা সলভ করার আগে একটা নোট আপনাদের জানতে হবে। দেখেন আমি সাইডে লিখে রাখছি। আমরা প্রিভিয়াস ক্লাসে যখন অন্তঃস্থ গুণন করেছিলাম তখন একটা নিয়ম ছিল যে প্রথমত দুইটা টেন্সরের মধ্যে বহিস্থ গুণ করতে হয় এবং বহিস্থ গুণ করার পরে ওই বহিস্থ গুণটাকে আমাদের কি করতে হয়, আমাদের সংকোচন করতে হয়, এবং সংকোচন করার জন্য আমাদের উপরে কন্ট্রাভেরিয়েন্ট এবং নিচের কোভেরিয়েন্ট টেন্সরের যে কোনো একটাকে পরিবর্তন করে আমাদের ডামি সূচক বানায় নিতে হয়। ওকে, তো এখন ওইটার ক্ষেত্রে আমাদের যে ধরে যে নিব, এখন কোন পার্টটাকে ধরে নিব এবং কোনটার পরিবর্তে আমরা মানটা বসাবো ওইটাই এখানে আমাদের বলা আছে যে অন্তঃস্থ গুণ বের করতে বললে সর্বদা টি is equal to আমাদের বসাইতে হবে পি এবং এম is equal to বসাইতে হবে আই, এই দুইটা আমাদের সবসময় কি ধরতে হবে। ওকে, তবে অনেক ক্ষেত্রে আমাদের ম্যাথমেটিক্যাল টার্মের সমাধান করার ক্ষেত্রে হয়তো ভিন্ন আসতে পারে, তবে 99% ম্যাথের ক্ষেত্রেই আমরা এই প্রমাণটা আমরা ধরব যে T is equal to P এবং এম is equal to I, এটা আমরা ধরে ম্যাথটা সলভ করব এবং সবগুলো 99 না 100% ম্যাথই আমরা করতে পারবো, কারণ বইয়ের মধ্যে এই দুইটা ব্যতীত অন্য কোনো আমাদের মান ধরে বইয়ের মধ্যে কোনো ম্যাথ করে নাই। ওকে, তো এটা ধরেই আমরা ম্যাথগুলো সমাধান করব। তো চলেন এটা আপনারা খাতার মধ্যে নোট করে রাখবেন প্রথমে, যে অন্তঃস্থ গুণ বললে আমরা যখন পরবর্তীতে সংকোচন করব ওই সংকোচনের ক্ষেত্রে আমরা টির পরিবর্তে পি এবং এম এর পরিবর্তে আই ধরে আমরা সংকোচনটা করব। তো আমরা প্রথমত লিখে ফেলি যে আমাদের কি কি টেন্সরগুলো দেওয়া আছে। যেহেতু আমাদের বলছে যে দুইটি টেন্সর, তার মানে এটা একটা টেন্সর, এটা একটা টেন্সর, যেহেতু এটা দুইটা একটা টেন্সর, তাহলে এই দুইটা টেন্সরই অবশ্যই তাদের রূপান্তর নিয়মটা মেনে চলবে। তাহলে আমরা লিখব যে টেন্সর রূপান্তর নিয়ম হতে, যে টেন্সর রূপান্তর নিয়ম হতে। তো টেন্সর রূপান্তর নিয়ম হতে আমরা কি জানি, আমরা এই যে উপরের পার্টটা আছে এটাকে আমরা টেন্সর রূপান্তর নিয়মে আমরা রূপান্তর করব। তো রূপান্তর করার জন্য প্রথমে আমরা লিখলাম হচ্ছে এ বার, তারপর এখানে কি ছিল পি, তো পি এর সমার্থক কি আছে আমরা জানি I, Q এর সমার্থক হচ্ছে জে এবং আর এর সমার্থক হচ্ছে আমরা জানি কে, is equal to. এখন এটাকে আমরা কি করব, আমাদের ডেরিভেটিভ ফর্মে নিয়ে যাব। যেহেতু তিনটা পার্ট আছে তাহলে তিনটা টান আমরা প্রথমে দিয়ে দিলাম, তিনটা টান দিয়ে এখানে আমরা dx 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 এবং ডিএক্স লিখলাম। এখন যেহেতু দুইটা আছে উপরে, কি আছে দুইটা আছে উপরে, তাহলে আমরা দুইটা কি উপরে দিব, তাহলে দুইটা বার আমরা উপরে দিয়ে দিলাম, একটা হচ্ছে আই আর একটা হচ্ছে আমার কি জে। তো আই এর সমার্থক কি ছিল আমরা জানি পি, জে এর সমার্থক হচ্ছে কিউ, আরেকটা হচ্ছে আমার কি নিচে, তো নিচে সেটা হচ্ছে কি কে, তো কে এর সমার্থক কি হবে আর, তো এটা আমরা এখানে কি করে দেবো আরটা বসিয়ে দিব। এবং আমরা যে সেটা বলছিলাম যে কোভেরিয়েন্টের ক্ষেত্রে এইটা আমাদের এই যে এটা কি করে দিতে হয় একটু বোল্ড করে দিতে হয়, তো এটা আমরা একটু কি করে দিলাম বোল্ড করে দিলাম। তারপর এখানে আমরা কি লিখতে হবে টেন্সর এ, তারপর এই I J K এর বিপরীত যেগুলো ছিল মানে সমার্থক যেগুলো ছিল পি কিউ আর, এটা আমরা বসাই দিলাম। তাহলে এটা কি হয়ে গেল আমাদের রূপান্তর বিধি হয়ে গেল। তারপর এবং আমাদের দ্বিতীয়টা কি ছিল বি আকারে এস টি ছিল, তো এখানে লিখবো বি বার এল এম। ওকে, যেহেতু এখানে বার ছাড়া ছিল এই জন্য আমরা এখানে বার দিয়ে তার বিপরীত দিয়ে আমরা প্রমাণটা করতে হচ্ছে। ওকে, তো is equal to এখন এটাকে যদি আমরা করি যেহেতু এটা দুই মাত্রার তাহলে দুইটা টান হবে, তো আমরা লিখে দিলাম হচ্ছে del x del x del x del x. এই রূপান্তর কিন্তু আমরা প্রথম ক্লাসেই পড়াইছি। তো এখানে আমাদের একটা আছে কন্ট্রাভেরিয়েন্ট দিয়ে দিলাম এল, এল এর বিপরীত এল এর সমার্থক হচ্ছে এস, একটা আছে নিচে, নিচে দিলাম, এটাকে একটু বোল্ড করে দিলাম, এখানে আছে হচ্ছে এম, তো এম এর সমার্থক কি টি, তাহলে আমরা টিটা এখানে কি করে দিলাম বসাই দিলাম। তারপর হচ্ছে বি, তাই এখানে কি হবে এস এবং এখানে কি হবে টি। ওকে, তো এটা হচ্ছে আমাদের কি দুই নম্বরটা, তো এটাকে আমরা ধরে নিলাম হচ্ছে এক নং সমীকরণ, এটাকে ধরে নিলাম আমরা কত দুই নং সমীকরণ। এখন এই এক নং এবং দুই নং এর মধ্যে আমরা কি করব, আমরা যেটা বললাম যে সংকোচনটা বসাবো, সংকোচন বসাইতে গেলে কি করতে হয় T is equal to P এবং M is equal to I বসাবো। তো আমরা এটাই লিখবো যে T is equal to P এবং M is equal to I বসিয়ে এক এবং দুই হতে অন্তঃস্থ গুণন। ওকে, অন্তঃস্থ গুণনটা আমরা কি করব বের করব। তাহলে আমরা এখানে প্রথমে লিখে নিলাম এ I J, এখানে কি ছিল কে বি এল এম।
ওকে, এটা দুঃখিত, এখানে এমটাই লিখে দিছি, এখানে কিন্তু এম এর পরিবর্তে আই বসাইতে হবে। হ্যাঁ, এখানে এম এর পরিবর্তে আমরা কি বসাই দিলাম? আই বসাই দিলাম। তো এখন আমরা কি করব, আমরা ওই যে ডেরিভেটিভের যে এখানে যে পার্টটা ছিল ওই দুইটা পার্ট লিখে আমরা ওইখান থেকে মানটা বসাই দেবো। প্রথমে একটার ক্ষেত্রে যদি আমরা বসাই, একটার ক্ষেত্রে তিনটা ছিল, d x bar I d x P, তারপরে কি ছিল d x bar J del x Q, তারপরে কি ছিল del x R del x K, এটা একটু বোল্ড করে দিলাম। তারপর এটার ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, এখানে কি ছিল del x bar L L এবং নিচে ছিল ডেল এক্স এস, এখানে কি ছিল এটা একটু বোল্ড করে দিলাম যেহেতু নিচে, তাহলে ডেল এক্স এখানে কি ছিল এম, তো এম এর পরিবর্তে আমরা কি লিখবো আই, তো এম এর পরিবর্তে দিলাম আই এবং বার, তো এখানে কি হবে ডেল এক্স, এখানে উপরে ছিল আমাদের কত, আমাদের এখানে ছিল টি, তো টির পরিবর্তে আমরা কি দিব পি, তারপরে আমরা বাকি দুইটা বসাই দিব এ, এখানে ছিল পি কিউ আর, এখানে ছিল বির সাথে কি ছিল আমাদের এস এবং নিচে ছিল টি, তো টির পরিবর্তে আমরা কি বসাবো পি। ওকে, তো এখন আমরা এখান থেকে ক্যালকুলেশন করে আমাদের যে অন্তঃস্থ গুণের ফলাফল ওটা আমরা নিয়ে আসবো। কারণ এই দুইটার ক্ষেত্রে দেখেন আমাদের I I কি আছে, সিমিলার আছে, তো এই দুইটার অন্তঃস্থ গুণ করার পরে নতুন আরেকটা যে আমাদের টেন্সর পাইলাম সেটা ধরলাম হচ্ছে সি, তো এই সিমিলারগুলো বাদ দিয়ে যা আছে তা আমরা লিখে দিব। তো আমরা লিখলাম সি বার, এখানে আছে জে এবং এল, এই দুইটা আমাদের ভিন্ন আছে এবং এর নিচে আছে কত কে, তো এটা আমাদের কি আছে নতুন টেন্সর is equal to. এখন এখানে দেখেন কোনো কাটাকাটি যায় কি না, দেখেন এই যে ডেল এক্স I, এখানে দেখেন ডেল এক্স I কাটাকাটি যাচ্ছে, del x P del x P কাটাকাটি যাচ্ছে, আর কোনো কিছু কাটাকাটি যায় দেখেন যে আর কোনো কিছু কাটাকাটি যাচ্ছে না, তাহলে বাকি যা আছে সব আমরা সিমিলার লিখে দিব। তাহলে লিখলাম ডি এক্স জে, এটা হচ্ছে ডেল এক্স কিউ, তারপর এটা আমরা লিখলাম del x R del x K, তারপরে লিখলাম del x L del x S. Okay, তো এই আমরা লিখলাম এবং এখানে আছে কত এ পি কিউ, সরি এখানে দেখেন পি পি কাটাকাটি যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে হচ্ছে কিউ এস আর, এখানে পি পিটা কাটাকাটি যাবে, থাকে হচ্ছে কিউ এস আর। তাহলে এই যে আমাদের টেন্সরটা পাইলাম নতুন, এটা হচ্ছে আমাদের কি নতুন টেন্সর। এখন দেখেন নতুন যে টেন্সরটা পাইলাম এটা আসলে আমাদের যে প্রশ্ন যেটা বলছে আসলে সেটা আমরা আনতে পারছি কিনা। দেখেন এখানে বলছিল যে দুইটা টেন্সরের অন্তঃস্থ গুণ একটা কি হবে তিন র্যাঙ্কের টেন্সর। এখন দেখেন তো এটা তিন র্যাঙ্কের টেন্সর হয়েছে কিনা, দেখেন 1 2 3, তিনটা মাত্রা আছে, তার মানে এটা কি তিন র্যাঙ্কের টেন্সর। এখন দেখেন এটার সাথে এটা মিলতেছে কিনা, এখানে দেখেন আমাদের কন্ট্রাভেরিয়েন্ট আছে দুইটা, জে এবং এল, মানে উপরে বার, তো উপরে বার যুক্ত আছে জে, উপরে বার যুক্ত আছে এল, এবং নিচে আছে কে, তো এই যে নিচে আমরা কে, তার মানে এই যা আছে সবটা আমরা মিললো। এবং জের বিপরীত আমরা কি জানি, সরি জের সিমিলার কি জানি, কিউ, দেখেন কিউ আছে, এল এর সিমিলার আমরা কি জানি, এস আছে, কে এর সিমিলার কি জানি আমরা, আর, ওইটাও আছে। তার মানে এই যে আমাদের নতুন যে টেন্সরটা পাইলাম ওই টেন্সরটা আমাদের কি মিলতেছে। তাহলে এটা আমরা বলতে পারবো ইহা নির্দেশ করে, লিখে দিবেন ইহা নির্দেশ করে যে APQR আমাদের যেটা ছিল এবং BST এই দুইটা টেন্সরের জন্য এই CJLK এটা হচ্ছে একটা কি 3 র্যাঙ্কের টেন্সর। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। বাকি পার্টটুকু আপনারা এখানে জাস্ট লিখে দিবেন। ওকে, তো এটাই হচ্ছে আমাদের এই অন্তঃস্থ গুণ করার যে নিয়মটা, তো এই নিয়মটা আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা অন্য আরেকটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।